মুন্সিগঞ্জের সিরাজদিখানের ভাসাইল মৌজায় একের পর এক তিন ফসলি জমিতে ঝুলছে এসএন টাউন নামের আবাসন প্রকল্পের সাইনবোর্ড। এলাকাবাসীর অভিযোগ, ওই জমিগুলোতে প্রথমে আলু, পরে তিল, ধান, পাটসহ একাধিক ফসল ফলে থাকে। বাসাইল গ্রামের শরীফ অপুর নেতৃত্বে তিন বছর আগে ওই তিন ফসলি জমিগুলোর উপর এই সমস্ত সাইনবোর্ড ক্ষমতার জোরে কোনো জমি না কিনেই টাঙানো হয় বলে এলাকাবাসীর অভিযোগ। পাঁচই আগস্টের পরে অন্যের জমিতে টাঙানো এই সমস্ত সাইনবোর্ডের অনেকগুলো খুলে ফেললেও এখনও ঝুলছে অনেক সাইনবোর্ড। এদিকে শ্রীনগর উপজেলার উমপড়া এলাকার বিস্তীর্ণ জমির উপরে এসএন গ্রুপের সাইনবোর্ড দেখতে পাওয়া যায়। ওই এলাকার সেলিমের নেতৃত্বে জমি ভাড়া নিয়ে এই সমস্ত সাইনবোর্ড টাঙিয়ে আবাসন প্রকল্পের নামে প্রতারণার ফাঁদ পাতার অভিযোগ উঠেছে কোম্পানিটির বিরুদ্ধে। কয়েকবার অভিযান চালিয়ে এই সমস্ত সাইনবোর্ড গুঁড়িয়ে দিলেও ফের স্থাপন করা হয়েছে জমির উপরে। এমনকি উমপাড়া এলাকায় এসএন গ্রুপের অফিসটিও জমি ভাড়া নিয়ে স্থাপন করা হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, সিরাজদিখান উপজেলার ভাসাইল মৌজার বিস্তীর্ণ তিন ফসলি জমির উপরে টাঙানো হয়েছে এসএন গ্রিন টাউন নামের এই সমস্ত সাইনবোর্ড। এলাকাবাসীর অভিযোগ, কোনো জমি ক্রয় না করেই অন্যের জমিতে জোর করে এই সমস্ত সাইনবোর্ড টাঙানো হয়েছে। কাউকে কিছু টাকা দিয়ে ম্যানেজ করা হয়েছে বলেও জানান এলাকার লোকজন। আওয়ামী লীগ নেতা পরিচয়দানকারী বাসাইল গ্রামের শরীফ আর অপুর নেতৃত্বে তিন বছর আগে তিন ফসলি জমিগুলোর উপরে এই সমস্ত সাইনবোর্ড টাঙানো হয় বলে এলাকাবাসীর অভিযোগ। তারপর পরিবর্তনের পরে অনেক সাইনবোর্ডই খুলে ফেলে রাখা হয়েছে। ওই এলাকার কতিপয় কৃষক জানান, এই সমস্ত জমিগুলো হতে আলু উঠানের পরে ধান, তিল, পাটসহ বিভিন্ন ফসল ফলান তারা।
পাট আর ধান, রোয়া ধান এই মূলত হয়। আলুর পরে যদি খায় ইচ্ছা করি বানুম, নাহলে একবারে পাট বৈশাখে পাট ধান এটা কথা নিয়েছে।
হ্যাঁ, যেটা বুনবেন সেইটি হয়, শস্য বুনে বুনে তা আলু উঠে এবার ধান বুনবো আর কি, ভুট্টা বুনে আবার।
এই সমস্ত সাইনবোর্ড লাগানো এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা শরীফ অপুর সাথে যোগাযোগের চেষ্টা করেও তাদের পাওয়া যায়নি। সাইনবোর্ড টাঙানোর জন্য জমি ভাড়া দেওয়ার বিষয়টি স্বীকার করেন জনৈক এক ব্যক্তি।
আচ্ছা, ওই যে এসএন টাউনের আপনার কোন জমিওয়ালা আপনার এই দিছে? আমি জমির মালিক তো আমি ভাই।
আপনি জমির মালিক, আপনি কি সবটি জমির মালিক নাকি?
আছি, আমি অনেকগুলা আছি। আমরা বিক্রি করি নাই, আমরা ভাড়া দিছি।
যাচাই বাছাই করে দিচ্ছি।
আমাদের জায়গা কি ভাড়া? বাংলাদেশে কি আইন আছে যে ভাড়া দেওয়া যাবে না? ভাড়া খাওয়া যায়
আমি সেটাই বলতেছি ভাই, আমি তো সেটাই বলছি, ভাড়া দিচ্ছেন আপনি, সেটা তো আমি বলতেছি।
আইন আছে।
আচ্ছা, আপনি সাইনবোর্ড লাগানোর জন্য ভাড়া দিচ্ছেন এই তো?
হ্যাঁ হ্যাঁ।
তবে এটা সহজ কথা।
শ্রীনগরের উমপাড়ায় এর আগে প্রশাসনের অভিযানে কয়েকবার খুলে ফেলা হয় এসএন টাউনের সাইনবোর্ড। এখন আবার নতুন করে তা লাগানো হয়েছে। এ নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ প্রকাশিত হলেও থেমে নেই চক্রটি। এই সমস্ত সাইনবোর্ড দেখাশোনার দায়িত্বে থাকা মোহাম্মদ সেলিম বলেন,
ওই বললাম ওই যে এস এন গ্রুপের যে সম্পত্তিগুলো আপনি রক্ষণাবেক্ষণ করেন তাই না, দেখাশোনা করেন?
হ্যাঁ, আমরা আমরা এই দেখা দুইটা রাখি। হ্যাঁ বলেন।
কিন্তু আপনি দেখাশোনা করেন ভালো কথা। এখন বিষয় হচ্ছে ওই জায়গাগুলো তা আপনারা কিনেন নাই, সাইনবোর্ড ভাড়া নিছেন তাই না?
হ্যাঁ, বায়না তো আছে, বায়না তো আছে।
তো বায়না দেওয়া কয়টা আছে? কিন্তু লোকজন তো অভিযোগ করলো যে আপনারা এটা ই করছেন, এই এই তাদের কাছ থেকে সাইনবোর্ড ভাড়া নিছেন। এখন সাইনবোর্ড ভাড়া নিছেন কয়টা জায়গার?
কোন কোন লোক অভিযোগ করছে?
একাধিক লোক অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে যে আপনারা যে জায়গাগুলো একজন আপনার জমির মালিক অভিযোগ করছে যেটা নিয়ে আপনি ই করছেন, অফিস করছেন, যে ওটা আপনি ভাড়া নিছেন।
হ্যাঁ, আপনি তো যে জমি ভাড়া নিছি এই এই মালিকে আমার লগে তো খারাপ।
জমি ভাড়া নিয়ে সাইনবোর্ড টানানোর বিষয়টি স্বীকার করেন দেখভালের দায়িত্বে থাকা সেলিমও। ব্যাপারে জানতে এসএন গ্রুপের অন্যতম স্বত্বাধিকারী মাহফুজুর রহমানের মুঠোফোনে একাধিক দিন একাধিকবার ফোন করলেও সে ফোন রিসিভ করেনি। এ ব্যাপারে সিরাজদিখান উপজেলা সহকারী কমিশনার ভূমি তৌহিদুল ইসলাম বাড়ি বলেন, ফসলি জমিতে সাইনবোর্ড টানানোর ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। Desk news, Bikrampur chitra.